হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো নেটের মধ্যে মাল্টি সিকোয়েন্সের কাজ করা এবং ডলার ওয়ার্ক করা এবং ফার ডিজাইন আছে, ডলার ওয়ার্ক করা আছে, আফগানি আছে, ঠিক আছে? তো আজকের প্রাইসটা একদম রিজনেবল থাকবে। যারা যারা নেবেন দ্রুত জাস্ট স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। যাই আগে পাঠাবেন তাই আগে কাপড় পাবেন, ঠিক আছে?
আপু 5 মিনিট ওয়েট করেন, আমি আপনাকে ছবি পাঠাই দিই।
আজকে কিন্তু একদম অফার রেটে বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু সবগুলোই 3 হাত প্লাস বহর থাকবে এবং ডলারের কাজ করা আছে, তার পাশাপাশি কিন্তু সুতার কাজ করা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন, একদমই ইউনিক কাজ করা।
দেখেন কত ইউনিক কাজ করা, হ্যাঁ
এগুলো যা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সেম কালার, এক একটা এক এক ধরনের ডিজাইন, একটু লক্ষ্য করবেন, ঠিক আছে? পায়ের ডিজাইনটা আলাদা, হ্যাঁ
আলাদা আলাদা ডিজাইন। এগুলো কত করে গজ আজকে দিচ্ছেন ভাইয়া?
আপু, এগুলো তো আমরা সচরাচর বিক্রি করে থাকি 220 থেকে 250 টাকা।
জি
আজকের ভিডিওতে থাকবে অফার প্রাইস মাত্র 120 টাকা। হ্যাঁ,
আচ্ছা, অনলি 120 টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন, যেটা আপনাদের ভালো লাগবে।
আর যারা পাইকারি নেবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বলবেন ভাই আমরা হোলসেল নেব, ঠিক আছে? একদম তাদের জন্য সুযোগ সুবিধা আছে, কারণ কাপড় অল্প আছে। যদি আপনি নিতে চান তাহলে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। কারণ এগুলো আপনি সব সময় 200-250 করে সেল করতে পারবেন, আর আপনি কিনতেছেন মাত্র 120 টাকা,
অনলি 120 টাকাতেই পেয়ে যাবেন। দেখেন মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
জানো, সমস্যা নাই।
দেখেন
একবার খাসে আরেকবার খাবি, কি হবে?
দেখেন মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 120 টাকা। নিচে আছে একটু দেন তো,
250 টাকার মাল মাত্র 120 টাকা।
খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র 120 টাকা পার গজ।
মাত্র 6 মানে শর্ট টাইম।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
দাঁড়াও,
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।